নমস্কার বন্ধুরা, এই যে সাদা করবী গাছটি, এই সাদা করবী গাছটি অনেকেরই পছন্দ, সাদা করবী। তো এই গাছটি কীভাবে হয়, কত সহজে হয় দেখুন। আমি এখানে গাছের গোড়ার দিকে ডাল বেরিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এখনও বেরিয়ে আছে। এই যে গোড়ার দিকে ডাল, এই যে গোড়ার দিকে ডাল বেরিয়েছে, দেখা যাচ্ছে গোড়ার দিকে ডালটি। তো এই যে ডালটি বেরোচ্ছে, এই ডালটি তুলেই আমি একটা আগে বেরিয়েছিল তুলে লাগিয়েছি, সেটা একবার দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু লেগে গেছে। এই দেখুন, আমার তো সব জায়গায় এই যে নোটে শাক বেরিয়ে যায়, এই গাছটি কিন্তু লেগে গেছে। এই যে এটা একটা সাদা করবিরই গাছ, এটা তো একভাবে লাগিয়েছি, তো ওইটাও তুলে লাগানো যাবে আবার, এটা লেগে গেছে। কারণ আমার কাছে চেয়েছে দু তিনজন, তাদের জন্য এটা করা। আর একটু বড় হোক, তারপরে আমি তাদেরকে গিফট করব। আরেকটি দেখুন, আসলে সাদা করবি কার না ভালো লাগে, আমাদের তো অনেক রকম করবিই আছে। যেমন এটা একটা আছে হালকা একটা বাসন্তী কালার, সাইডটা ঘিয়ে ঘিয়ে একদম তলা ভেতরটা, ভেতরে গোল মতো অংশটা হালকা হলুদ, খুব ভালো লাগে এটা, এটাও খুব ভালো লাগে। আর এছাড়া তো আরও আছে, যেমন দেখাচ্ছি, এই দেখুন আমার নিচের জায়গাটাতে নিচে সরু মতো একটা গলি আছে, সেই সরু গলিটাতে আমার লাল করবি, পাশে পিঙ্ক করবি, এই সমস্ত গাছগুলো আছে। তো লাল করবিটা আমার এখানে সাফিসিয়েন্ট হয়, যার জন্য আমি আর অন্য জায়গায় করিও নি। সাদাটা আমার বেশি ভালো লাগে, লালটাও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন তো কালারটা কি সুন্দর। লালটাও কিন্তু আমি অনেককে দিয়েছি, অনেককে দিয়েছি, আর অনেকগুলো চারা করেছিলাম। তো সাদা করবিটা চট করে হয় না, হয় না নয়, আমার এই সাদা করবিটা কিন্তু ইতিহাস আছে। রাস্তায় গাড়ি করে যাচ্ছিলাম, আর রাস্তার মাঝখানে দেখেন না শুধু করবি গাছ, শুধু করবি গাছ, ওই দিল্লি রোডের ওই দিকটাতে। তো সেখান থেকে আমি ড্রাইভারকে দিয়ে একটা ডাল ভাঙিয়ে নিয়ে এসেছিলাম, সেই তারই গাছ কিন্তু এটা। আমি প্রথমেই 3-4টে চারা প্রথমেই করেছিলাম। তো এইটা আমি ভাবিনি যে হবে, খুব অযত্ন নিয়েই ডালটা ভেঙেছিলাম। এই যে এখানে, এই যে দেখুন এখানে ডালটা ভাঙা এখনও আছে। তো এই জায়গাটা যদি ভেঙে দিই না, এই গাছটাও কিন্তু খুব ভালো লাগবে, খুব ভালো চারা বেরিয়ে যাবে। তো সবচেয়ে বড় আজকের ধামাকা, এটা ধামাকা মানে আমাদের তো আর চৈত্র সেল বলে কিছু নেই, আমাদের কাছে ধামাকা, আমরা যদি গাছ করতে পারি খুব ভালো, এবং সেটা যদি ফ্রিতে হয়, বিনা পয়সায় হয়, তাহলে সেটাই আমাদের কাছে ধামাকা। আমার কাছে তো তাই। আমি দেখাচ্ছি দেখুন, এই মগটিতে আমি দিন দশেক হলো এই ডালটি আমি পুঁতেছিলাম, এরই আমি এটা পুঁতেছিলাম, দিন দশেক হলো। তো এরপরে এই ডালটি 10 দিন রেখেছিলাম, মাঝখানে অবশ্য আমি এসে দেখেছিলাম ছাদে জল পুরো শুকিয়ে গেছিলো। তো শুকিয়ে গেলে কী হবে, তারপরেও জল দিয়েছি। হঠাৎ করে কালকে দেখলাম যে পাতাগুলো বেশ তো সবুজ বেরোচ্ছে, এই যে পাতাগুলো বেরোচ্ছে, তাহলে দেখি এই যে দেখুন ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে, ছিল তো এইরকম ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। তাহলে দেখি ওমা, দেখছি তলার এই যে দেখছেন কি সুন্দর শেকড় বেরিয়ে গেছে। এটা আমাদের কাছে কি কম ধামাকা, আর খুব ভালো লাগে। বললাম না সাদা করবী আমার কাছে খুব ভালো লাগে। তো এইভাবে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতেই পারেন। আর এরপরে এটি যে জায়গায় লাগাবো, এই সাথে সাথে যে লাগাতে হবে তা নয়, শেকড় বেরিয়ে গেলেই যে সাথে সাথে লাগাতে হবে তা নয়, কিছুদিন রাখুন, রাখার পরে আপনি মাটি একটি তৈরি করে তারপর সেই মাটিতে লাগান। আমি কোনখানে লাগাচ্ছি আমি সেটিও দেখাচ্ছি। এই যে দেখুন এখানটাতে লাগাচ্ছি, তারপর একটু বেশ বড় সড়ো হয়ে গেলে আমি দেব। এটা আমার মা চেয়েছে, মাকে আমি এটা দেব। মাকে দিয়েছিলাম, গাছটি মারা গেছে। আমার মায়ের বাগান আমি আপনাদেরকে দেখিয়েছি। মায়ের 80 বছর বয়স হলো, মা কত সুন্দর বাগান করে এখনও, আর বাগান করেই কিন্তু মা খুব ভালো আছে। এছাড়াও মায়ের আরও অনেক কিছু সুঅভ্যাস আছে যেগুলি মাকে ভালো রেখেছে, তো তার মধ্যে এটি একটি। এই যে দেখুন এখানটাতে এটা আমি রেখে দিলাম। যা নতুন গাছ লাগাই আমি একটু এই ছাওয়া ছাওয়া জায়গাতে প্রথমে রেখে দিই, তার কারণ প্রথমেই যে সূর্যের তাপ, সেই সূর্যের তাপটা যদি খুব বেশি পেয়ে যায় তাহলে গাছ মারা যেতে পারে। আর তার জন্য একটু আমি ছাওয়া জায়গায় প্রথম গাছ লাগালে একটু ছাওয়া জায়গায় রেখে দিই। আর না হলে দেখুন সকালে গাছ লাগানোর টাইম হচ্ছে একদম সকালে লাগান, আর না হলে লাগান বিকেল বিকেল, কারণ রাত্রের যদি শিশিরটা পায় তাহলে গাছ বেঁচে যেতে পারে, অনেকক্ষণ ঠান্ডা জায়গায় থাকলে বেঁচে যেতে পারে। তো এটা আমি সকালে লাগালাম, সকালে লাগিয়ে আমি এই ছাওয়া জায়গায় এখন 8-10 দিন এই ছাওয়া জায়গাতে থাকবে, তারপর আমি এখান থেকে সরাবো। 8-10 দিন কেন, দিন 15 থাকবে, তারপর এখান থেকে সরাবো। তো আজকের ভিডিওটি অবশ্যই জানিয়ে আপনাদের ভালো লাগলো, কারণ এরকমভাবে যদি করবীর চারা তৈরি করে, আমি যখন প্রথম জানতে পেরেছিলাম যে এইভাবে তাই চারা তৈরি করা যায়, তাহলে আমি খুব খুশি হয়েছিলাম, যে কারণে আমিও ভাবলাম যে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো। আর এরকমভাবে আপনারাও গাছ করুন, খুব ভালো লাগবে। যাদের নেই আর যাদের আছে, কেউ যদি চায় তারাও করে করে দিতে পারেন, নিজেরও ভালো লাগবে আর অপরেরও গাছ হবে খানিক। তো আজ রাখি তাহলে, আর দেখা হবে অবশ্যই পরের ভিডিওতে। গাছ করুন, খুব ভালো থাকুন।